কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটি গরম হয়ে গেলে পাতলা পাতলা করে কেটে রাখা আলু, লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে ভেজে নিতে হবে ঢাকা দিয়ে। ঢাকাটা খুলে কিছুক্ষণ পরে এগুলিকে তুলে নিতে হবে ভালোভাবে ভাজা হয়ে গেলে। এবার ওই তেলেই বরবটিগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তুলে নিতে হবে। ওই কড়াইতে সামান্য তেল দিয়ে কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা এবং কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটিকে ভাজতে হবে। গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজগুলিকে ভেজে নিতে হবে। এরপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আদা বাটা ও জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটি কষাতে হবে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে, তেল বেরিয়ে গেলে মশলা থেকে, তখন টমেটো কুচি দিয়ে দিতে হবে। টমেটো কুচিগুলোকেও ভালোভাবে ভাজতে হবে। টমেটো বা কাঁচা গন্ধ বেরিয়ে যাবে সেইভাবে ভেজে এর মধ্যে একটু গরম জল দিয়ে এবার সবগুলোকে একসাথে ভালোভাবে ফোটাতে হবে। ঢেকে দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে ভেজে রাখা বরবটি ও আলু দিয়ে দিতে হবে। আলু ও বরবটিটাকে ভালোভাবে মেশাতে হবে, নাড়তে চাড়তে থাকতে হবে এবং ভালোভাবে আলু ও বরবটিকে কষিয়ে নিয়ে হালকা একটুখানি গরম জল দিয়ে এইটিকে ভালোভাবে ঢাকা দেখে দিয়ে কষাতে হবে। বরবটি ও আলু গলে গেলে তখন ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু সামান্য লবণ লাগছিলো তাই দিলাম। লবণ ও গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে টেস্ট করে দেখলাম যে এটা সব মশলা ঠিক আছে কিনা, লবণ ঠিক আছে কিনা। নাও, তৈরি হয়ে গেল বরবটি আলুর ঝোল। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।